পশ্চিমবঙ্গের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা কত বেতন পান, মাধ্যমিক বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক শিক্ষিকা এবং ক্লারিক্যাল পোস্টে যারা আছে এবং গ্রুপ ডি কর্মী তারা কত বেতন পান, এ বিষয় নিয়ে আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন। আমি এই ভিডিওটি করতে না চাইলেও তাদেরকে কথা দিয়েছি যে এই বিষয়ে আজকে আলোচনা করব। আজকে আমরা সম্পূর্ণ ভিডিওটাতে শিক্ষক শিক্ষিকাদের বেতন নিয়ে অনেকেরই জানার ইচ্ছা আছে দেখেছি, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। প্রাথমিক থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকা এবং যারা করণিক বা ক্লার্ক আছেন এবং গ্রুপ ডি আছে তারা কে কীরকম বেতন পান সেই বিষয়টা আজকের ভিডিওতে আলোচনা করব। নমস্কার, আমি Pran Chakrabarty. বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। অনেকেই দীর্ঘদিন ধরে আমাকে বলছে, দাদা আপনি এমএলএ এমপিদের বেতন বললেন, পঞ্চায়েত প্রধানের বেতন বললেন, শিক্ষকদের বেতনটা কেন বলছেন না? আজকে আমরা শেষ পর্যন্ত দেখুন এই বিষয়টা নিয়ে বলছি। প্রথমেই আসছি প্রাইমারি স্কুল বা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের। আজকের এই মাস অর্থাৎ এপ্রিল দু হাজার আঠাশ এই সরি দু হাজার পঁচিশ এই মাসের অনুযায়ী এই মাসে যদি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে যোগদান করেন, সেই হিসেবে প্রথম মাসে তার যে বেতনটা হবে সেটাও বলছি। তার বেসিক পে যেটা আছে হবে চব্বিশ হাজার সাতশো টাকা, মূল বেতন যেটাকে বলা হয়, এবং এ মাস থেকে চার পার্সেন্ট দিয়ে বৃদ্ধি পেয়ে সেটা এতদিন চোদ্দো পার্সেন্ট ছিল, সেটা হচ্ছে এইটিন পার্সেন্ট, আঠারো পার্সেন্ট, অর্থাৎ ডিএ হচ্ছে চার হাজার চারশো ছেচল্লিশ টাকা, হাউস রেন্ট হিসেবে তিনি পাবেন উনত্রিশশো চৌষট্টি টাকা এবং মেডিকেল অ্যালাউন্স হিসেবে পাঁচশো টাকা পায়। এবার আসছি মোট তিনি বেতন পাবেন বত্রিশ হাজার ছশো দশ টাকা। একজন প্রাথমিক স্কুলের শিক্ষক আজকের দিনে এপ্রিল দু হাজার পঁচিশে যদি জয়েন করে, তার প্রাথমিক প্রথম দিনের প্রথম মাসের বেতন হবে বত্রিশ হাজার ছশো দশ টাকা। এবারে প্রতি বছর একজন শিক্ষকের প্রায় তিন পার্সেন্ট মতন বেতন ইনক্রিমেন্ট বলে, সেটা জুলাই মাসে প্রতি জুলাইতে বৃদ্ধি হয়, সিনিয়রিটির ওপরে এটা বাড়তে থাকে। এবার মাধ্যমিক বিদ্যালয়ে আসার ক্ষেত্রে আমি বলি, মাধ্যমিক স্কুলগুলোতে দুটো তিনটে স্কেল হয়, স্ট্যাটাস হয়। আপনারা শুনেছেন আপার প্রাইমারি, অর্থাৎ আমরা সাধারণভাবে যেটা বলি পাস স্কেল, আপার প্রাইমারি এইট পর্যন্ত পড়ানোর জন্য বা নাইন টেন পড়ানোর জন্য পাস স্কেলের এক ধরনের টিচার হয়, আবার অনার্স পিজি হয়, ঠিক আছে, আবার শুধুমাত্র পিজি হয়, এখন অনার্সটা উঠে গেছে। আমি প্রত্যেকটা ভাগে ভাগে বলছি। নাইন টেন বা এইট পর্যন্ত যে সমস্ত শিক্ষকরা পড়ান, সাধারণত যাদের নবম দশম শ্রেণীর ধরা হয় পাস স্কেল বলা হয় আপার প্রাইমারি, তাদের মূল বেতনটা বেসিক হচ্ছে তেত্রিশ হাজার চারশো টাকা। ঢুকলেই বেসিক মূল বেতন তেত্রিশ হাজার চারশো টাকা, এইটিন পার্সেন্ট দিয়ে ধরে ছ হাজার বারো টাকা, হাউস রেন্ট টুয়েলভ পার্সেন্ট মানে বারো পার্সেন্ট সেটা হচ্ছে চার হাজার আট টাকা এবং মেডিকেল অ্যালাউন্স হিসেবে পাঁচশো টাকা প্রত্যেকেই প্রতি মাসে পান। অর্থাৎ মোট বেতন তেতাল্লিশ হাজার নশো কুড়ি টাকা, চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি ধরে তেতাল্লিশ হাজার নশো কুড়ি টাকা একজন আপার প্রাইমারি বা পাস স্কেলে একজন শিক্ষক বা শিক্ষিকা প্রতি মাসে বেতন পান। এটা আমি আবারও বলছি, প্রতি বছর প্রায় তিন পার্সেন্ট বেতন জুলাই মাসে বৃদ্ধি পাবে ইনক্রিমেন্ট হিসেবে।
এবারে অনার্স স্কেলে যারা আছেন, অনার্স পিজি করে এখন এই পোস্টটা উঠে গেল, অনেক টিচারই আছেন অনার্সে, তাদের ক্ষেত্রে বেসিকটা হচ্ছে উনচল্লিশ হাজার নশো টাকা, ডিএ সাত হাজার একশো বিরাশি টাকা, এইচআরএ চার হাজার সাতশো অষ্টআশি টাকা এবং পাঁচশো টাকা মেডিকেল অ্যালাউন্স ধরে মোট বেতন বাহান্ন হাজার তিনশো সত্তর টাকা, বাহান্ন হাজার তিনশো সত্তর টাকা। এবং হাই স্কুলে উচ্চ মাধ্যমিক স্তরে, মাধ্যমিক স্তরেও কিছু আছেন অনার্স পিজি, উচ্চ মাধ্যমিক স্তরে সবাই অনার্স পিজি ক্যাটাগরির পোস্ট গ্র্যাজুয়েট, যাদের এম এ এবং বিএড করা বাধ্যতামূলক, সেই স্টেজে যারা পরীক্ষা দিয়ে পেয়েছে, এটাই মোটামুটি সর্বোচ্চ বেতন প্রধান শিক্ষক ছাড়া। সেটা হচ্ছে তারা ঢুকে এই মুহূর্তে বেসিক হচ্ছে বিয়াল্লিশ হাজার ছশো টাকা, ডিএ আঠারো পার্সেন্ট ধরলে সাত হাজার ছশো আটষট্টি টাকা, এইচআরএ বারো পার্সেন্ট ধরলে পাঁচ হাজার একশো বারো টাকা এবং মেডিকেল অ্যালাউন্স সবার জন্যই পাঁচশো টাকা, অর্থাৎ তাদের মোট বেতন এপ্রিল দু হাজার পঁচিশে পঞ্চান্ন হাজার আটশো আশি টাকা, পঞ্চান্ন হাজার আটশো আশি টাকা এটা হচ্ছে বেতন। এবার আসি ক্লারিক্যাল পোস্ট, ক্লার্ক যারা করণিক থাকে আপনারা জানেন হাই স্কুলে, সে ক্লার্কদের বেসিক হচ্ছে মূল বেতন বাইশ হাজার সাতশো টাকা, ডিএ, এইচআরএ এবং মেডিকেল অ্যালাউন্স দিয়ে তারা মাসে প্রথম মাসে বেতন পাবে চৌত্রিশ হাজার দশ টাকা, চৌত্রিশ হাজার দশ টাকা। প্রতি বছর তাদের ক্ষেত্রেও কিন্তু তিন পার্সেন্ট প্রায় ইনক্রিমেন্ট বা বেতন বৃদ্ধি হয়। এবার গ্রুপ ডি, যারা পিয়ন পোস্টে আছেন, ঘন্টা বাজান, স্কুলের গেট খোলেন, সমস্ত কাজ করে, প্রচুর দায়িত্ব পালন করেন, তাদের হচ্ছে যেটার যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস। আর ক্লারিক্যালের ক্ষেত্রে আপনারা জানেন মাধ্যমিক পাশের সাথে সাথে কম্পিউটারের ডিগ্রি এখন থাকা বাধ্যতামূলক, টাইপিংয়ের বিভিন্ন কাজ জানতে হয়। আর গ্রুপ ডির ক্ষেত্রে বেসিক বা মূল বেতন উনিশ হাজার সাতশো টাকা এবং ডিএ, এইচআরএ, মেডিকেল অ্যালাউন্স সব দিয়ে ছাব্বিশ হাজার একশো দশ টাকা এই মুহূর্তে বেতন। প্রতি বছর প্রায় তিন পার্সেন্ট বেতন বৃদ্ধি হয়। এবার যোগ্যতা কি? আমি বললাম গ্রুপ ডির ক্ষেত্রে মাধ্যমিক এবং ক্লারিক্যাল পোস্টের ক্ষেত্রে তাদের কম্পিউটার দক্ষতা দরকার, এবং আপার প্রাইমারির ক্ষেত্রে ডিএড বা ডিএলএড ডিগ্রি থাকা বাধ্যতামূলক, এইচএস পাস এবং ডিএলএড থাকা বাধ্যতামূলক। এবং আপার প্রাইমারির ক্ষেত্রে যে কোনো একটি বিষয়ে গ্র্যাজুয়েট এবং ডিএড থাকা বাধ্যতামূলক এবং অনার্স পিজির ক্ষেত্রে কোনো একটি বিষয়ে তার মাস্টার ডিগ্রি এবং বিএড থাকা কিন্তু বাধ্যতামূলক। এবার এখানে একটা বিষয় আছে, যারা সিনিয়র হবে থ্রি পার্সেন্ট করে বেতন যেমন বাড়ছে। এবারে একটা জিনিস শুধু এখানে আমি মেনশন করব, অন্যান্য বিভিন্ন সরকারি ক্ষেত্রে সবাই ঘুষ খায় সেটা আমি কোনো দিন বলি না, সেটা হলে দেশ চলতো না, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক উপরি ইনকামের একটা গল্প আমরা জানি। আমরাও সরকারি অফিসে, আপনিও সরকারি অফিসে গেলে বিভিন্ন জায়গায় গেলে অনেক সময় টাকা পয়সা দিয়ে কাজ করাতে হয়, এটাই আমাদের দেশের একটা খুব খারাপ সিস্টেম। কিন্তু অন্তত স্কুলে হয়তো এখনও পর্যন্ত কোনো শিক্ষক আমি অন্তত শুনিনি যে এই দুশো টাকা দিলে পাশ করিয়ে দেবো, পাঁচশো দিস বাবাকে দিতে বলিস, তোকে ফার্স্ট করে দেবো, এই ধরনের জিনিসটা এখনও হয়তো আসেনি, ভবিষ্যতেও যাতে কোনোদিন না আসে। শিক্ষকতা একটি মহান পেশা হিসেবে আমাদের দেশে ছিল, যদিও বিভিন্ন বিতর্ক, দুর্নীতি এই পেশাকে কলঙ্কিত করেছে এবং শিক্ষকরা আমরা যারা আছি তাদেরও কিছু মানুষের কিছু আচার আচরণ, নৈতিকতার অভাব আজকে এই প্রফেশনটাকে অবশ্যই জিজ্ঞাসা চিহ্নর মুখে দাঁড়িয়েছে। আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল, আমি উত্তর দেওয়ার চেষ্টা করলাম। কোনো ব্যক্তি বিশেষের ক্ষেত্রে হিসেবে সামান্য মনে হতে পারে এদিক সেদিক ফুল ফিগারের ক্ষেত্রে আমি যতটা সম্ভব নির্ভুল দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের কিছু জানার থাকলে, বলবার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।